এবার জাতিসংঘের চিঠিতে কপাল খুলে গেল শেখ হাসিনার। ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে দেশে ফিরলেন শেখ হাসিনা। মহাবিপদে পড়ছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। দর্শক, সারা দেশে কী করতে চলেছে? মহাবিপদে পড়ছেন ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা সমন্বয়করা। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
হাসিনার মৃত্যুদণ্ডের রায় বাতিল করার জন্য রাষ্ট্রপতিকে হুঁশিয়ারিমূলক চিঠি দিল জাতিসংঘ।
That is not peace. That is not justice. And that is not acceptable.
ঘোষিত আকস্মিক মৃত্যুদণ্ডের রায় ঘিরে যখন রাজনৈতিক অস্থিরতা তুঙ্গে, ঠিক সেই সময় জাতিসংঘ থেকে একটি জরুরি চিঠি পাঠানো হয়েছে রাষ্ট্রপতির দপ্তরে।
সো আমাদের স্যার ইউনূস এবার বড়সড় একটা বিপদে পড়তে যাচ্ছেন। তবে সেই বিপদটা বাংলাদেশে না, বিপদটা আসলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে। ট্রাম্পের সাথে স্যার ইউনূসের একটা বড় সড় মানে ঝামেলা প্যারা লাগতে যাচ্ছে ভেরি সুন।
গতকালকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে শেখ হাসিনার একটি বৈঠক হয়েছে। সেই সাক্ষাৎকারে অনেক আলোচনা হয়েছে। তার মধ্যে অন্যতম ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে সেই প্রসঙ্গটি।
ভারতে অজিত দোভাল আর খলিলুর রহমানের দিল্লি পর্বের পর মঞ্চে খুব শিগগিরই আবির্ভূত হতে যাচ্ছে কমনওয়েলথ। দুটোই কিন্তু একই লক্ষ্যের দিকে ইঙ্গিত করছে, আওয়ামী লীগকে খেলায় ফেরাও। একদিকে বিদেশিরা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের উপর জোর দিচ্ছে, যার জন্য আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা জরুরি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দিই।
শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বাতিল করার জন্য রাষ্ট্রপতিকে হুঁশিয়ারিমূলক চিঠি দিল জাতিসংঘ।
That is not peace. That is not justice. That is not in accordance with international law, and that is not acceptable.
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত আকস্মিক মৃত্যুদণ্ডের রায় ঘিরে যখন রাজনৈতিক অস্থিরতা তুঙ্গে, ঠিক সেই সময় জাতিসংঘ থেকে একটি জরুরি চিঠি পাঠানো হয়েছে রাষ্ট্রপতির দপ্তরে। উচ্চমাত্রার কূটনৈতিক গুরুত্ব বহনকারী সেই চিঠিতে জাতিসংঘ স্পষ্ট ভাষায় উদ্বেগ প্রকাশ করেছে রায় কার্যকরের প্রস্তুতি নিয়ে। বিশেষত চিঠিতে উল্লেখ করা হয়েছে, যে আইনে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সেই আইনটির মূল কাঠামো তো তার নিজের আমলে প্রণীত হয়েছিল। তবে সেই আইনে যেসব ধারা প্রমাণ ও সাক্ষ্যকে বাধ্যতামূলক করে সেগুলো কতটা মানা হয়েছে তার কোনো স্বচ্ছ ব্যাখ্যা জাতির সামনে উপস্থাপন করা হয়নি। জাতিসংঘ প্রশ্ন তুলেছে, মানবাধিকার লঙ্ঘন হোক বা হত্যার অভিযোগ, যেখানে অপরাধের প্রতিটি ঘটনার সাক্ষ্য প্রমাণ সার্বজনীনভাবে উপলব্ধি করা থাকা জরুরি, সেখানে জনসম্মুখে কোনো যাচাই বাছাই ডকুমেন্ট প্রকাশ না করে কিভাবে এত বড় রায় ঘোষণা করা হলো?
এই যে ট্রাইব্যুনালটা তারা করছে, এই বিচারটা তো টিকবে না। আমি আইনজীবী হিসাবে বলতেছি, আমি বিএনপি নেতা হিসাবে বলতেছি না, আমি সিনিয়র অ্যাডভোকেট হিসাবে বলতেছি, এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনাল হয়েছে। কারণ এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছিল তেহত্তর সনের আইনে আলবদর, রাজাকার, আল শামস এবং বিচার, দালালদের বিচার করার জন্য।
চিঠিতে আরও উল্লেখ হয়, রাষ্ট্র, সরকার এবং বিচার ব্যবস্থা যখন এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়, তখন আন্তর্জাতিক মানবাধিকার সনদ অনুসারে ন্যূনতম মানদণ্ড রক্ষা করা অপরিহার্য। কিন্তু এই রায়ে অনেক প্রশ্ন অমীমাংসিত।
প্রধানমন্ত্রী গুলি মারেন নাই, ফ্যাক্ট, উনি তো নিজের হাত দিয়ে গুলি মারেন নাই। আসাদুজ্জামান কামাল নিজে গুলি মারেন নাই। এইখানে কার কাছে হুকুমটা আসবে? আসাদুজ্জামান কামাল বলেন, হাসিনা বলেন, হুকুমটা আসছে পুলিশের টপের উপরে। অনেকে বলেন মামলাটা কেমন, রায়টা কেমন হইলো, এই সেই। তিপ্পান্ন বছর পরে, মানে তিপ্পান্ন না, তখন হয়তো তেতাল্লিশ বছর পরে, স্বাধীনতা যুদ্ধের তেতাল্লিশ বছর পরে যখন এই যে স্বাধীনতা বিরোধীদের বিচার হইল, বিচার হওয়াটাকে আমি অপরাধ ধরছি না, বিচার হইতেই পারে, কিন্তু তেতাল্লিশ বছর পরে যে বিচারটা করছেন কিভাবে, সেটা আমরা জানি।
সবচেয়ে গুরুত্বের সঙ্গে জাতিসংঘ সতর্ক করেছে অন্তর্বর্তীকালীন ইউনূস সরকারকে। চিঠিতে বলা হয়েছে, রাজনৈতিক পরিবর্তনের অস্থির সময়েও আইনের শাসনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহারের অভিযোগ আন্তর্জাতিক পরিমণ্ডলে এক গভীর সংকট তৈরি করতে পারে। আদালত রায়ের কাছে গোপনীয়তা বজায় কেন রেখেছে, কাদের বাদ দেওয়া হয়েছে, কাদের নেওয়া হয়েছে, এমন কয়েকটি প্রশ্নের জবাব চিঠিতে সরাসরি রাষ্ট্রপতির কাছে চাওয়া হয়েছে।
কে ভালো কে মন্দ, আমাদের একটাই প্রশ্ন, বাচ্চাগুলি যে মারা গেল, বাচ্চাগুলি আত্মহত্যা দিল, পুলিশগুলি মারা গেল, আমরা ইকুয়াল টু কথা বলবো, যেহেতু আমরা মানবাধিকার সেকশন, আমরা কারো দলের কথা বলবো না, আমরা পুলিশদের কথা বলবো, বাচ্চাদের কথা বলবো।
রায়টি পুনর্বিবেচনা করা এখন সময়ের দাবি, শুধু আইনি সত্য প্রতিষ্ঠার জন্য নয়, বরং দেশের স্থিতিশীলতা ও আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থান রক্ষার স্বার্থেও এই রায় স্থগিত রাখা জরুরি। তাই জাতিসংঘ রাষ্ট্রপতিকে অনুরোধ নয়, বরং নির্দেশনামূলকভাবে জানিয়েছে, মৃত্যুদণ্ড কার্যকরের আগে রায় স্থগিত করতে হবে এবং পূর্ণাঙ্গ স্বচ্ছ রাজনৈতিক মানদণ্ড অনুযায়ী বিচার প্রক্রিয়া পুনরায় শুরু করতে হবে।
যেই রায়ের ব্যাপারে জাতিসংঘ আপত্তি করছে, ওই জাতিসংঘ আপত্তি করছে যে জাতিসংঘ তোমাদেরকে রিপোর্ট দিয়েছে চোদ্দশো লোক মারা গেছে, সেই জাতিসংঘের প্রতিনিধি কিন্তু ফলকার টার্কি কি বলছে, এই রায় তাদের আপত্তি ছিল, এটা ফেয়ার হয় নাই এবং মৃত্যুদণ্ড তারা পছন্দ করে এবং ফেয়ার হয়নি এটা বলছে। আবার দেখেন শুধু ফলকার টার্কি এখান থেকে নেই, জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র যখন যে করছে জাতিসংঘের মতামত কি, তখন জাতিসংঘের মহাসচিবের পক্ষ থেকে বলা হয়েছে জাতিসংঘ মহাসচিব মনে করেন যে ফলকার টুর্ক যে রিয়াকশনটা দিয়েছে মানে এটা এদের ভালো ট্রায়াল হয় নাই এবং এই রায়টা যে সঠিক রায় না, এটার যে মন্তব্য সেটার প্রতি আমি একমত। কারণ ভারত যদি বলে আমি চিঠি নিবই না, চিঠির কোনো ভিত্তি নাই, তোমরা যে প্রতিষ্ঠান তোমাদেরকে ইয়ে করেছে কিনা যে এই তথ্য দিয়ে সহায়তা করছে বিচার করে না, সেই প্রতিষ্ঠান বলতেছে যে এই বিচার ঠিক মতো হয় না, তাহলে আমি চিঠি নেবো কেন যদি রিসিভ না করে? এটা হলো
অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও তো বলেছে।
এগুলোর তো আচ্ছা না গেলেও চলবে, অ্যামনেস্টি বলেন, আহ কি বলে ক্রাইসিস বলেন, হিউম্যান রাইটস গ্রুপ বলেন, ওয়াচ বলেন, তো এরা এদেরকে নাহলে আমি গুনলাম না, ঠিক আছে, কিন্তু আপনি যেই ভেরি প্রতিষ্ঠান আপনাকে চোদ্দশো লোক নিহত হয়েছে বলে যে একটা সার্টিফিকেট দিল, সেই সার্টিফিকেটের বলে আপনি আদালতে একাধিকবার না পারলে প্রত্যেকদিন জাতিসংঘকে উদাহরণ হিসেবে টেনে কিন্তু বিচারটা করছেন, জাতিসংঘের বিব্রত হয়নি।
জাতিসংঘ তো এটা কোনো অনুসন্ধানের রিপোর্ট ছিল না, জাতিসংঘ এটা বলছে এটা কোনো ওই রিপোর্টের মধ্যে লেখা আছে এটা কোনো ব্যবহারের জন্য না, কারণ এখানে সবকিছু ফরেন্সিক কোনো ইয়ে নেই, এভিডেন্স গুলো আমরা কালেক্ট করতে পারি নাই এবং এটা অনুমান নির্ভর, অমুক এটা বলছে তমুক এটা বলছে, এই নির্ভর, ওই রিপোর্টের মধ্যেই আছে, এটা কোনো মামলা ব্যবহারযোগ্য না, সেটাকে আপনি মামলা ব্যবহার করছেন। জাতিসংঘ কি ফলকার টুর্ক কি তার চাকরি হারাবে নাকি গুতেরেস তার চাকরি হারাবে নিয়ম ভঙ্গের জন্য? তো এখানে ভারত কিন্তু কেন স্টেটমেন্ট দেয় না, ভারত দেয় না এই জন্য পাত্তা দিচ্ছে না। এখন এনারা যদি না বুঝেন যে ভারত পাত্তা দিচ্ছে না, তাহলে তো কিছু করার নাই ভাই।
জি, একজন প্রশ্ন করেছেন যে এই আদালতে শেখ হাসিনার কি বিচার হতে পারে?
নো, কারণ এই আদালতটা কোন আদালত, আইসিসি নাকি যেটা হয়েছে?
না, যেটা হয়েছে আইসিটি,
আচ্ছা, আইসিটিতে তো হওয়ার কোনো সুযোগ নেই। As per as per I C T ইয়ে যে কি বলে আইন, আইসিটি আইনটা কোথায় হয়েছে?
এটা অপরাধীদের জন্য হয়েছিল।
এটা যুদ্ধাপরাধীদের অপরাধ জন্য কোথায় হয়েছে রে ভাই, কোথায় হয়েছে? হয়েছে হলো সংসদে। এটা একবার অ্যামেন্ডেড হয়েছে ফাঁসির আদেশের জন্য, ওই যে কি কার কার ফাঁসির আদেশের দাবিতে গণজাগরণ মঞ্চ শুধু একবার অ্যামেন্ডেড হয়েছে। আর আপনি কি করেন, আপনি অধ্যাদেশ দিলেন, আর আপনি অধ্যাদেশ দেওয়ার ক্ষমতা আছে কিনা প্রথম কথা হইলো এই, আপনি আপনি যে আপনি আপনি নিজে বৈধ কিনা, আপনি অধ্যাদেশ দিয়ে এটা চেঞ্জ করবেন, আইসিটি আইন তো অধ্যাদেশ চেঞ্জ করার কথা, কারণ এমন কোনো পরিস্থিতিতে
আপনার কি মনে হয় এই মামলাটি আওয়ামী লীগের তরফ থেকে লড়া উচিত ছিল?
নো, আমি মনে করি এটা স্বীকারই করা উচিত না, কারণ এই আদালতে এই মামলা হওয়াই উচিত ছিল না, এই মামলা হওয়ার কোনো সুযোগ নাই, সে আদালতে কেন লড়তে যাবে?
জি,
এখন বলতে পারেন যে পরবর্তীতে কি হবে, পরবর্তীতে তো হ্যাঁ, পরবর্তীতে এই এই মামলাটা যদি আপনার একটা একটা প্রেসিডেন্সিয়াল অর্ডারে মামলা বাতিল হয়ে যেতে পারে, সুপ্রিম কোর্টের সুমোটোতে মামলা বাতিল হয়ে যেতে পারে, এই মামলা বাতিল হওয়ার মতো শুধুমাত্র একটা অ্যাপিল করতে হবে, সেই অ্যাপিলটা কোথায়?
জি।
সুপ্রিম কোর্টে করতে হতে বা রাষ্ট্রপতির কাছে করে রাষ্ট্রপতি এটাকে আবার পুনরায় বিবেচনার জন্য আবার পাঠাতে পারে। সো এই মামলার কোনো ভবিষ্যৎ নাই।
তো আমাদের স্যার ইউনূস এবার বড়সড় একটা বিপদে পড়তে যাচ্ছেন। তবে সেই বিপদটা বাংলাদেশে না, বিপদটা আসলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে। ট্রাম্পের সাথে স্যার ইউনূসের একটা বড় সড় মানে ঝামেলা, প্যারা লাগতে যাচ্ছে ভেরি সুন। রাশিয়া গেটের নাম তো আপনারা শুনেছেন না, রাশিয়া গেট কেসটা, যেখানে <clears throat> ওই ডোনাল্ড ট্রাম্প সাহেব মানে ওই হিলারি ক্লিন্টন এটাকে চালু করেছিলেন রাশিয়া গেট। এই কেসটা আবার শুরু হচ্ছে, এই রাশিয়া গেট কেসটা এটা আবার মনে হয় রিভাইভ করানো হচ্ছে এগেনস্ট হিলারি ক্লিন্টন। এখন এই ক্লিন্টন ফাউন্ডেশনের এগেনস্টে যে কেসটা আসছে সেখানের মধ্যে ডক্টর ইউনূস অনেকভাবে ওতপ্রোতভাবে জড়িত। Not that যে বাংলাদেশে ডিপ স্টেট তাকে পাওয়ার এম্পাওয়ার করেছে, তাকে পাওয়ারে এনেছে, এই ব্যাপারটা না, বরং আমেরিকান একজন ইন্টারনাল প্লেয়ার হিসেবে ইউনূসকে ধরা হবে বা ইউনূসকে কাউন্ট করা হয়, বিশেষ করে ক্লিন্টন ফাউন্ডেশনে। I mean আপনারা তো দেখেছেনই যখন ইউনূস সাহেব বাংলাদেশে ক্ষমতা নিলেন জোর করে, মানে এটাকে ডাকাতি করে ক্ষমতা নেওয়া পদে, সেই ক্ষমতা নেওয়ার পরে আমেরিকাতে ওনাকে মানে একেবারে ওপেনলি অভ্যর্থনা জানানো হলো ক্লিন্টন ফাউন্ডেশন থেকে। সেখানে তাকে সবাই welcome জানালো একেবারে, যেখানে তিনি বলেছিলেন যে মিটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশের ইউনো ক্ষমতা উনি আওয়ামী লীগকে হাঁটিয়েছেন, নিজে নিজে ক্ষমতা নিয়েছেন অ্যান্ড অল that, সেই প্রোগ্রামের কথা। So it was an eyesore for everyone, যদিও তখন সেটা বোঝা যায় না, কিন্তু এই মুহূর্তে বড় বিপদ হয়ে আসছে। যেহেতু এই রাশিয়া গেট কেসটাকে আবার রিভাইভ করা হচ্ছে, সেহেতু এখানের সাথে কানেক্টেড সবাই অনেক স্ক্রুটিনির মধ্যে পড়ে যাবে, বিশেষ করে ওবা Barack Obama, Clinton foundation, Biden, Hillary ক্লিন্টনের মতো এবং জর্জ সোরসের মতো মানুষরা। ডক্টর ইউনুস কিন্তু যে শুধুমাত্র যে মানে ইউনো তাকে ক্লিন ওবামা বা ক্লিন্টন অথবা হিলারি ক্লিন্টন পছন্দ করে তাদের ফ্রেন্ড তা না। ডক্টর ইউনুস কিন্তু একজন ইন্টারনাল প্লেয়ার আমেরিকাতে। তিনি কিন্তু প্রচুর পরিমাণে টাকা পয়সা ডোনেট করেন। গ্রামীণ আমেরিকা এবং ক্লিন্টন ফাউন্ডেশনের মধ্যে যে রিলেশনটা আছে, গ্রামীণ আমেরিকা এবং ডেমোক্রেটদের মধ্যে যে রিলেশনটা আছে, এটা শুধু যে বন্ধুত্বের রিলেশন তা না, এটা টাকা পয়সা এবং ট্রানজ্যাকশনের রিলেশন, এটা একটা সিম্বায়োটিক রিলেশন। যে সিম্বায়োটিক রিলেশনের কারণে ইউনো ডক্টর ইউনুসের একটা ভালো প্রভাব আছে আমেরিকান ডেমোক্রেটদের ভিতরে এবং আমেরিকান পলিটিক্সে। He is an internal player এবং ট্রাম্প সাহেব এটা খুব ভালো করেই জানেন। স্বাভাবিকভাবে দুই হাজার ষোলো সালে ট্রাম্প সাহেব যখন প্রথম প্রেসিডেন্ট হয়েছিলেন, তখন ইউনুস বলেছিলেন যে একটা ইভিল পাওয়ার এসেছে, it's a dark day, it's a solar eclipse and all that, এগুলি বলেছিলেন ট্রাম্পের এগেনস্টে। এমন একটা ভাব যেন আমেরিকা এখন ইয়ের হাতে চলে গেছে, রাইট, শয়তানদের হাতে চলে গেছে, something like that. So Yunus এই কমেন্টটা করেছিলেন। এটা সম্পর্কে ট্রাম্প সাহেব যথেষ্ট অবগত আছেন এবং ট্রাম্প সাহেব এটাও জানেন যে ডক্টর ইউনুস মানে অনেক টাকা পয়সা, millions of millions of dollar খরচ করেছেন যাতে ডোনাল্ড ট্রাম্প ইউনো ইলেকশনে হারে। এখন এই রাশিয়া গেট কেলেঙ্কারিটা যখন আবার রিভাইভ করা হচ্ছে, এই কেসটাকে যখন আবার সামনে আনা হচ্ছে কোর্টে against Hillary Clinton, against Clinton Foundation, সেখানের মধ্যে ডক্টর ইউনুসও জড়িয়ে যাচ্ছেন। অবভিয়াসলি ডোনাল্ড ট্রাম্প সাহেব কখনো এত বড় একজন অ্যাডভার্সারিজ যে টাকা পয়সা দিয়ে উনি ইলেকশনে হারার জন্য ইউনো চেষ্টা করেছেন, বিশেষ ডক্টর ইউনুস, তাকে তো আর ছেড়ে দেবেন না, রাইট? এই রাশিয়া গেটের মধ্যেও তিনি পড়ে যাবেন এবং এটার সাথে যারা কানেক্টেড, ক্লিন্টন ফাউন্ডেশন বলেন, ডেমোক্রেটের বিভিন্ন লোকজন বলেন, জর্জ সোরস বলেন, ইউনো এই যারা বিশাল বড় ডোনার এবং যাদের অনেক ইনফ্লুয়েন্স আছে, এবং সাথে ডক্টর ইউনুস একই সাথে। সো এই খেলাটা এখন আসছে সামনে এবং যেখানে আমেরিকার যে একটা সাপোর্ট ছিল, বিশেষ করে আমেরিকার ডেমোক্রেটদের যে একটা সাপোর্ট ছিল, সেটা এখন ইউনো একেবারেই মানে একেবারেই অফ হয়ে যাবে। অর্থাৎ আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের অলরেডি কিন্তু ইউনুসের উপরে কোনো পাওয়ার নাই, কোনো কোনো ধরনের ইনফ্লুয়েন্স নাই, মানে কোনো ধরনের ব্যাকআপ নাই, ইউনুসকে কোনোভাবেই কোনো ধরনের সাপোর্ট দেওয়া হচ্ছে না। এবং এই রাশিয়া গেট কেসটা যখনই আবার একদম ফুল স্কেলে রিভাইভ করবে, তখন থেকে ইউনো ডক্টর ইউনুসের বাকি যে টুকটাক জিনিসপত্র আছে এগুলিও চলে যাবে। এখনও কিছু কিছু ফ্যাকশন এই ডেমোক্রেটদের বাংলাদেশের ব্যাপারে অনেক বেশি অ্যাক্টিভ আছে, যে কারণে সেটা ইউনুসের একটা পাওয়ার হোল্ড হয়ে গেছে। হিলারি ক্লিন্টন এবং ক্লিন্টন ফাউন্ডেশন যেভাবে মানে মানে যেভাবে চেষ্টা করছিল সেই দুই হাজার ছয় সাল থেকে, ইউনো দুই হাজার ছয় সাল থেকে যেভাবে চেষ্টা করছিল যে ডক্টর ইউনুসকে বাংলাদেশের পাওয়ারে বসানোর জন্য, একজন ইকোনমিস্টকে বাংলাদেশের পাওয়ারে বসানোর জন্য, এটা খুবই এটা বিশাল একটা আইসোর। এবং এটা অ্যাকচুয়ালি ইউনো এটা ভেরি উইয়ার্ড যে কেন তারা ডক্টর ইউনুসকে এইভাবে বাংলাদেশের পাওয়ারে বসাতে চাচ্ছিল, কেন ডক্টর ইউনুস তাদের ইনার সার্কেলে এত ইনফ্লুয়েন্স ক্যারি করে এবং আমেরিকান পলিটিক্সে তারা কিভাবে ডক্টর ইউনুসকে অ্যালাউ করেছিল ফর অল this sheet. এবং যেখানে এই রাশিয়া গেট হোক্সটা, রাশিয়া গেট এই পুরো ইয়েটাই তো ক্লিন্টন ফাউন্ডেশনের একটা চাল। কে বলতে পারবে না যে ডক্টর ইউনুসের গ্রামীণ আমেরিকার যে ডোনেশন দেয় সেই টাকা এই এই Russia gate, Russia Russia gate বা এই হোক্সের মধ্যে ছিল, যেখানে ডোনাল্ড ট্রাম্পকে হারানোর জন্য ব্যবহার করা হয়েছিল, সে যাতে ইলেকশনে হারে ক্ষমতায় আসতে না পারে সেজন্য ইউজ করা হয়েছিল। So all these matters are very much on the table right now. এবং ডোনাল্ড ট্রাম্প সাহেবের যারা ইউনো অ্যাডভাইজার আছেন, তার যারা এইড আছেন, তারা কিন্তু প্রতিনিয়ত অনেকবারই অবহিত করেছেন ডোনাল্ড ট্রাম্পকে about doctor Yunus.
And that is not acceptable.
Comment করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।
হাসিনার মৃত্যুদণ্ডের রায় বাতিল করার জন্য রাষ্ট্রপতিকে হুঁশিয়ারিমূলক চিঠি দিল জাতিসংঘ।
ভিডিও লাইক অবশ্যই শেয়ার করে দেবেন। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের।